আমি আগে চেষ্টা করি।
খুব সাবধানে নিনা। খুব ভালো। যাও সেরা, এবার তোমার পালা। কিন্তু তুমি যদি প্রথমবারে ব্যর্থ হও, কষ্ট পেও না।
আমি সফল হবই ঠাম্মা। হ্যাঁ, আমি পেরেছি।
সেরা, সামনে দেখো। আহারে সোনাটা। প্রথম চেষ্টায় সবাই সফল হয় না। তুমি আবার চেষ্টা করো।
আমি আর সাইকেল চালানো শিখব না। এই পাখি, তোমার সাহায্য লাগবে?
এটা কেমন ধরনের পাখি? ও মনে হয় অসুস্থ।
চলো তাহলে ওকে সুস্থ করি।
আমরা কি করব যাতে ও আর না কাঁদে?
ডুডা, এটা আমাকে দাও। ডুডা যখন কাঁদে, ঠাম্মা এই বোতলটা ওকে দেয়। সরি, বুঝেছি। ও উঠতে পারে না বলে কি মন খারাপ করেছে? তাহলে ওকে উঠতে শেখাই।
কিন্তু আমরা কি পারি?
দেখো আমি কি করছি। তোমার ডানা ঝাপটাও তাহলেই উড়বে।
ব্যাম্বিনাস, তোমরা কি করছো এই ছোট্ট পাখিটার সঙ্গে?
মনে হচ্ছে অসুস্থ। আমরা ওকে সাহায্য করার চেষ্টা করছি।
কিন্তু পাখিরা তো আমাদের ভাষা বোঝে না।
যদি আমরা ওর ভাষায় কথা বলি?
পাখি দেখো, হ্যাঁ বলার জন্য একবার ডাকো, না বলতে হলে দুবার ডাকো। তুমি কি চিকেন? সরি।
চিকেন তো উঠতে পারে না।
বুঝেছি। তুমি কি ডানায় ব্যথা পেয়েছো?
দুঃখ পেও না, আমিও আঙুলে ব্যথা পেয়েছি দেখো। আমি না সাইকেল থেকে পড়ে গিয়ে খুব ভয় পেয়েছি। ব্যান্ডেড একেবারে আমারটার মতো ম্যাচিং।
এই তো হয়ে গেছে। তুমি এখন একটু ঘুমো, তাহলেই সেরে যাবে।
এই পাখি, তোমার ভালো লাগছে?
ইয়ে!
ও এখন সুস্থ। চলো ওকে বাইরে নিয়ে যাই আর খেলি। তুমি এখন পুরোপুরি সুস্থ। তোমার আমাকে পছন্দ, তাই না? তোমার যখন ইচ্ছা আমার কাছে আসবে।
আবার দেখা হবে পাখি, বিদায়।
ওকে দেখে মনে হচ্ছে ও উঠতে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে? তুমি প্রথমে উঠতে চাইলে কিন্তু পারলে না, এখন আবার উঠতে ভয় পাচ্ছ? আমিও তো আবার সাইকেল চালানো শিখতে ভয় পাচ্ছিলাম। তাহলে আমরা একসাথে চেষ্টা করে চলো। আমরা পেরেছি!
দেখলে তো সারা, আমরা সবসময় প্রথম চেষ্টায় সফল হই না, কিন্তু
চেষ্টা করে গেলে সফল হবই, তাই না ঠাম্মা?
আজকে দাদি ওনার জন্মদিন পালন করছে। আমাদের উচিত দাদিকে একটা স্পেশাল গিফট দেওয়া।
সেটার জন্য টাকা লাগবে তো।
আমরা যদি লেমনেড বিক্রি করি। দাদি, দাদি, আমরা বাইরের বাগানে খেলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে সোনামণিরা, যাও গিয়ে খেলো।
দাদি তো কিছুই বুঝতে পারেনি।
ও, আমার জন্মদিনের কথা কারোর মনে নেই।
লেমনেড খাবেন? লেমনেড, ঠান্ডা ঠান্ডা লেমনেড।
কে খাবেন?
ধন্যবাদ, 2 টাকা দেবেন।
ও, ঠিক আছে। এবার আমি লেমনেড কিনবো। আমাকে একটা লেমনেড দিন তো, কত দাম পড়বে? আমি কি টাকার পরিবর্তে ক্রেয়ন দিতে পারি?
এবার আমি কিনবো। আমাকে 2 গ্লাস লেমনেড দিন। কত দেব?
10 টাকা।
আমি এক্ষুনি আসছি। এই টেডিটার মূল্য 10 টাকা। সব বিক্রি হয়ে গেছে।
ইয়ে! সব তো বিক্রি হয়ে গেল, কিন্তু গিফটের টাকা জমলো না।
দাদি সব সময় আমাদের বলে নতুন কিছু ভাবতে। চলো নতুন কিছু করি।
হুম হুম।
হ্যাপি বার্থডে দাদি, তুমি আমাদের মিষ্টি দাদি।
হ্যাপি বার্থডে দাদি, তুমি আমাদের মিষ্টি দাদি।
আমার সোনা মনেরা, এটা খুব সুন্দর। এর চেয়ে ভালো উপহার হতেই পারে না।
দাদি, আমরা কি আজ রাতে তাঁবুতে থাকতে পারি?
প্লিজ দাদি, তাঁবুতে থাকতে খুব মজা লাগে, থাকতে দাও।
থাকতে দাও।
ঠিক আছে, কিন্তু খুব সাবধানে সোনা।
ইয়ে!
খুব মজা করো কিন্তু সোনা মনেরা।
দেখো, অনেক রাত হয়েছে, চলো আমরা তাঁবুতে যাই।
তোমার ভয় করছে সারা?
আমি ভয় পাই না।
ওটা কিসের শব্দ? সেরা, একটু দেখো না।
আমি যাব না, তুমি যাও।
আমি যাব না। টুডা,
চলো তাহলে একসাথে যাই। আরে, এখানে তো কিছুই নেই।
ওটা তো গাছের ডাল।
চলো ফিরে যাই।
ওটা কি কোনো মনস্টার? আমাদের বাড়ি যাওয়া উচিত।
তাহলে আমাদের এই মজাদার ক্যাম্পিং ট্রিপের কি হবে? আমাদের সাহসী হতে হবে। আমাদের অনেক সাহস, আমরা কোনো কিছুতেই ভয় পাবো না।
আরে দেখো,
এটা তো একটা কাঠবিড়ালি।
ক্যাম্পিং সত্যি খুব মজাদার।
আর আমরাও নিজেদের ভয়কে জয় করেছি।
হ্যাঁ, ইয়ে! আজকের দিনটা খুব ভালো। আজ আমার জন্মদিন। নিনা, ডুডা, চলো খেলি। তোমরা কি ওপরে?
ডুডা,
তোমরা দুজনে কি করছো?
কিচ্ছু না, দাঁড়াও আমরা আসছি।
আজ আমার জন্মদিন আর আমাকে খেলতেই ডাকলো না। দাদির নিশ্চয়ই আমার জন্মদিনের কথা মনে আছে। দাদি আমার জন্য কেক বানাচ্ছে। দাদি, দাদি,
তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছো সোনা।
কেমন চলছে তোমার ব্রেড বানানো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, আমি একটা সুস্বাদু ইটালিয়ান ব্রেড বানাচ্ছি।
কিন্তু আমি তো ভাবলাম, আহ থাক, ছেড়েই দাও।
আর একটু হলেই সারপ্রাইজটা জেনে যেত।
সবাই আমার জন্মদিন ভুলে গেছে, আমার দাদিও।
সোনামণিরা, সব তৈরি তো?
হ্যাঁ, সব তৈরি। তুমি সারাকে ডাকো।
Sara, Sara, surprise!
Surprise!
তোমাদের মনে আছে?
শুভ জন্মদিন!
শুভ জন্মদিন!
ডুডা, তোমার বাকেটটা আমাকে ধার দেবে? দাও এটা, দাও এটা।
কি করেছো তোমরা? এক্ষুনি গিয়ে স্নান করো।
আমরা তো বালিতেই স্নান করছিলাম।
জল কিন্তু গরম হয়ে আছে।
ভাল লাগে না, আমি বাকেট নিয়ে খেলতেই পারলাম না।
সবার আগে কে যাবে?
সারা।
হুম
যদি আমি স্নান না করে এখান থেকে দৌড়ে পালাই?
হুম সারা, এখানে এসো।
আমি স্নান করব না।
সোনামণি, কথা শোনো, সমস্ত ঘরে তুমি বালি ছড়াবে। সারা, সারা, আমার দুষ্টু সোনামণিটা কোথায় লুকোলো? খুঁজে পেয়েছি, এই তো তুমি। বেরিয়ে এসো সারা। হুম। আ
এই তো পেয়েছি। এবার বাকেটটা নিয়ে খেলবো। সরে যাও মশা। শেষমেশ আমি বাকেটটা পেলাম। আহ, বিরক্ত করো না, দেখাচ্ছি মজা। মশাও নেই, স্নানও নেই, পারফেক্ট। ওরা সবাই কত মজা করছে আর আমি এখানে একা একাই খেলছি। এটা কিসের দুর্গন্ধ? স্নান করার থেকে পালানোটা মোটেই ভালো কথা নয়।
তাহলে সোনারা কে আগে যাবে?
আমি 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 যাব দাদি।
হুম। হ্যাঁ?
স্নান করতে সত্যি খুব মজা লাগে।